নদী ভ্রমণে বের হয়েছি, হয়েছে লাইট চালু করে এই ঢেউ দেখেন, দেখতে থাকুন। এইটাও আছে। হ্যাঁ, খাড়া হয়ে দেখ। ওখান থেকে একটা ভিডিও করালেন দু মিনিটের, দু মিনিটের একটা এখানে করেন ভিডিও। হ্যাঁ, ওদিক থেকে করতে হবে, ওদিক থেকে দু মিনিটের করে দাও।
লাইভ চলছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ বাবু, বাবু, হ্যাঁ বাবু।
ফোন।
আমরা ঘাটে পৌঁছালাম এইমাত্র, দেখেন চরে আসলাম,
না, সেটা ওইতে গেছে, ওই গ্রামটা নিচে গ্রামে।
চরে আসলাম। এবার নামে যাবে সব। এই দেখেন, এই দেখেন, এই রে মাঝি তো কেমন করছে রে। মাছ নামার দৃশ্যটা দেখান,
আমরা নামবো না, আমরা
হ্যাঁ নামার দৃশ্যটা দেখান একটু। হ্যাঁ আমি নামে আবার উঠবো না, এই ভিডিওটা করেন শুধু।
ওদিকে যাবে।
ওদিকে
যান।
উঠে নামা, নামা, গাড়ি নামা। হ্যাঁ একটু হয়েছে, আমরা এখন নামলাম। না না চরে চরে নামলাম। এই দাঁড়ান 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 দাঁড়ান। আমি
ক্যামেরা হয়ে কি দরকার হবে নৌকাতে টাইনে নিয়ে যাবো। ওই ওখানে ভিডিও হয়নি, জাম মারা খান ভিডিও হয়নি।
হ্যাঁ, জাংমারাটা ভিডিও করতে।
হ্যাঁ, জাম মারা খান মানে জুম ছিল তো ভিডিও হয়।
থাক থাক, এখন থাক। আবার ছেড়লাম নৌকা, আপনারা দেখুন। কন্টেন্টটা বাহির করে, এটা বাহির করুন, এই আওয়াজটা ভালো। একটাই তো, একটাই না আরো আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমরা চরে আসলাম, আর একটা চরে যাবার চেষ্টা করলাম। এই দেখেন, ইনশাল্লাহ আবার ভ্রমণে বেরিয়ে গেছি। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এতে নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই, সকাল বেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। এই দেখেন যে নদীর খেলা দেখালেন, গোটা একবার পানিময় পানি আর পানিময় পানি হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন আর একটা নৌকা যাচ্ছে। এই দেখেন আমরা আমাদের আমাদের সঙ্গে আছে, এই দেখেন আমার, এই দেখেন ওয়াসিম, এই আমার, এই দেখেন ফাইহুল, এই দেখেন আর একজন আছে আমাদের সঙ্গে ইনশাল্লাহ।
একজন লিখেছে, ভাই করোনা কোন রোগের টিকা না, এসে কোরআনের টিকা নেয়। হিন্দুদের দাওয়াত দিন, মূর্তি ধরলে বিশ্বাস থাকে না। আপনি কি জানেন ইসলাম ধর্মের সত্য আল্লাহর ওপর ঈমান আনেন? আপনারা কে কোথা থেকে দেখছেন একটু আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন, আপনারা কমেন্টে জানান। আমরা সেটা আর কেন আপনারা দেখতে থাকুন, আমরা ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখাবো চেষ্টা করছি। এবার এই যেগুলা দেখেন, এই যে দেখেন ভালো লাগবে ইনশাল্লাহ। এই দেখেন ওটা পানিময় পানি, তবে অনেকটাই কমেছে। বাড়ি ঘর এদিকে চরে কেমন আছে তাই দেখলাম। বাড়ি ঘর ইনশাল্লাহ ডুবো ডুবো ভাব। চরের সেই ঢালাই রাস্তায় আমরা চলে আসলাম নৌকাতে চেপে। এই দেখেন আবার কোন মাঝিতে আপনারই করলো। এই দেখেন মাঝি, এই মাঝিতে আপনার নৌকা বন্ধ করছে। এবার আপনার ওই যে এই চরের একটা ঢালাই রাস্তা আছে, ওখানে নামা হবে ইনশাল্লাহ। এই দেখেন, দেখতে থাকুন আপনারা। এই দেখেন কি অবস্থা হয়েছে, ঢালাই পর্যন্ত খোল হয়ে গেছে। দেখেন খোল ঢালাইটা।
বলছি ঢালের রাস্তা না কোন দিকে যাবো?
এই যে এবার আবারও নামবো ইনশাল্লাহ, তারপর আবারও চাপবো, আপনারা দেখতে থাকুন।
ছেলের মূল পড়বে নাকি? ওখানে কাদা হবে না ওই রাস্তা?
ওই যে এদিকের একটা ইয়ে দিলেন, এক মিনিট আর হ্যাঁ হ্যাঁ করতে থাকেন, এই গাড়িগুলো নামে যাক,
আগা চাড়িয়ে আপনি দোকান আছে?
আগা চাড়িয়ে যাবে। তাই
ঠিক আছে তাহলে
আমারও নাম নামছে, দেখেন গাড়ি নামছে, দেখেন দৃশ্যটা দেখুন, গাড়ি নামার। বাস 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 বাস। এখানে দাঁড়াবেন নাকি? দাঁড়াবেন নাকি?
দাঁড়াবো দু দশ মিনিট,
দু দশ মিনিট দাঁড়াবে, আসেন একটু ভিডিওটা করে নেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা নামলাম। এই চরটা আপনারা দেখেন, একটু ভ্রমণ করছি।
দু পাঁচ মিনিট দশ মিনিট দাঁড়াবো, চলে যাবো।
এই তো চরের অবস্থা আপনারা দেখেন, ক্ষতি একটু। এখানে দোকান, দোকানটা খেলেন। এই চরের এখানে একটা ই করলেন, পাঁচ মিনিট, হ্যাঁ এই ভিডিও করলেন, এটা করলেন, হ্যাঁ হ্যাঁ এটা করলেন, একটু একানির অবস্থাটা দেখিয়ে দেন।
এগুলো করবো।
বাস ঠিক আছে, এখানে চলে এসেন, ওখানে একটা ফটো করে এলি নৌকাতে। এবার আমরা ফটো আপনারা দেখতে থাকুন, আমরা আবারও দশ মিনিট পর ইনশাল্লাহ গন্তব্যস্থলে ফিরে যাব। এখানকার একটা ফটো করে নেবেন। দাঁড়ান, এটা গুঞ্জিয়ে নিতে হবে, না হলে এই ধরো এটা, এটা ধরো, এটা লাইভ চলুক, লাইভ চলতে থাকুক। এই করে বন্ধ ফটোটা করে ফটোটা হয়েছে ভালো।
আছে হুম, ভালোই আছে। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন।
যে বাবা মা একটা ফটো
এই দেখেন, এই ফটো তুলে, ফটো তুলে এনে তোলো, নৌকা ধরে তোলো। হুম, ভালো করে দেন।
তুলে
এক ঘড়িতে
আমার মোবাইল হাতে ধরা স্যার।
দাও, যা হইলে ঠিক আছে। ওই তোমার রাজশাহী কোন?
কানার ফটোটা তুলতে হবে না?
হুম
আজকে বুঝতে পারা যাচ্ছে না, কালকে হেভি দেখা যাচ্ছিল একবারে ওই মিডিল দিয়ে।
কানার কানার ফটোটা গো কই?
হুম
ওইদিকে আরো যাইতে হবে।
হ্যাঁ, ওদিকে কি মিডিল আমরা দেখতে পাচ্ছি?
ওই তো টাওয়ার, ওইটা রাজশাহী টাওয়ার নাকি?
হ্যাঁ, ওইটাই তো, ওখানে তো।
ওই দেখেন রাজশাহী টাওয়ার দেখালেন, ওই দেখতে পাবেন সবাই। কি কি আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এ এ কই গো, দেখতেই তো পাচ্ছি না আর রাজশাহীর টাওয়ার কই, আমি তো পাচ্ছি না। আমার তর্থ কি পাবে? এখনো দেখা যাচ্ছে না, আর একটু গেলে দেখা যাবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি টাওয়ারটা, কিন্তু ফটোতে আসছে না।
আমার ফটো হেভি ধরে ধরে বুঝতে পারলেন ভাই, আপনার হেভি হতো কালকে যাচ্ছে।
হুম ওগুলো রাজশাহী, রাজশাহী আরো ওদিকে কোনার দিকে যাবে গো। রাজশাহী এখানে কোনটা? রাজশাহী এখানে।
তো এগুলান তাহলে কি দেখাচ্ছে?
এরকম সোজাই রাজশাহী, এরকম সোজাই রাজশাহী দেখা এরকম মানে এর দিক।
হুম,
তো ওদিকে তো মিডিল এখানে দেখতে পাচ্ছি ভালো, এখানে বুঝতে পারছে না, উল্টে লাগছে।
হ্যাঁ, এই পদ্মা গাড়ি ট্রাক দিয়ে চলে যাবে বাংলাদেশের নদী।
হুম,
আপনারা চরটা দেখলেন, এই দেখেন চরে ভেড়া চড়াচ্ছে, ওটাও দেখলেন।
ও না গো বাবু, এটা তো শাখা নদী রে।
হুম, শাখা।
এই পদ্মা না মেলায় দূর যাবে।
হুম
কাহারপাড়া বলে না, কাহারপাড়া বাজার,
হুম হুম,
ওখানে যে ওখানে জায়গা তো বাংলাদেশ ঢুকবে।
শেষ
চর খিদিরপুর, কাহারপাড়া, শেখপাড়া।
চর খিদিরপুর এটা দিয়ে যাওয়া হবে নাকি? পানি কমেছে তো, মেলায় কমেছে নাকি?
পুরো শেষ ছিল কালকে দেখতেছি না।
চলেন একটু হেঁটে আসি, পাঁচ মিনিট তো যাওয়াটা হবে।
হুম, চলেন।
হুম
লোড না হলে
হুম হুম। আমরা
এখানে এসে নৌকা ভাড়া করতে হবে, যাইতে হবে শাক পাড়া।
ওই দেখেন ওরা গেলছে কেউ।
কালকে বহুত দূর দূর ঘুরে
আর তুমি কত দূরে এসেছিলে?
আমরা তো এসে এখানে নেমেছি না, হাঁটতে হাঁটতে মেলা দূর এসেছি,
দিয়ে ও
বাড়ি গেলাম।
এই দেখেন আমরা চরটা অবস্থাটা দেখানোর চেষ্টা করছি, চরটা দেখাতে। চরে মাঝে পানি, মাঝে পানি না, এরকম চরটা। এই এই এইটা উঁচু জায়গা তো, এটা ডুবেনি।
না আমার জমি করি এখানে, এই এই কাঁসা গেলিতে এই ল্যাপটপ দিয়ে করি ওই।
আচ্ছা আচ্ছা, এইটা পাড় ছিল নাকি?
হ্যাঁ, কাঁসাখানে ল্যাপটপ পারছিল।
কজন দেখছি, দেখতে পাচ্ছি না।
হুম, একশো সতেরো। হুম,
লাইভ করছে
এখানে সব ডুবে এসে দেখে যান পাবলিক।
একানিটা দেখালেন আপনারা। আসসালামু আলাইকুম।
ওদের ওদিক দিয়ে ঢুকেছে পানি
ওখানে কি হচ্ছে ওইটা? এইটা চরও জল ট্যাঙ্কি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জল ট্যাঙ্কে।
দেখেন, এই দেখেন, এবার এবার আর একটু জুম করি, এই দেখেন জল ট্যাঙ্কি। আর এই একানির অবস্থা দেখেন,
এগুলো না পানি উঠবে না, এগুলো হচ্ছে আছে
ওদিকটা ডুবেছে, মাঝখানে তুলটা।
আমাদের সোজা সোজা করো।
এগুলো শুধু চিংড়ি মাছ দেখি, চিংড়ি মাছ কি আর কি আছে ফাঁকা আছে,
এই যে মাছ মারছে, মাছের এটা দেখেন।
কোন দিকে ফাঁকা আছে?
দেখে দেখে না দুই সাইডে
হুম, এই দেখেন, হুম, এই দেখেন মাছ মারছে ডাইনকুনি, এইটা দেখেন।
পুরো পদ্মাটা দেখায় তাই
হ্যাঁ, পুরো পটাটা দেখেন।
শুধু
আছে বড় বড় বিল্ডিং গুলি দেখা যায়, এসব বিল্ডিং গুলি।
বিল্ডিং দেখা যায় না।
এখানকার একটা ফটো করেন। হুম,
হিন্দু নাকি হিন্দু তো
হুম, হিন্দু কেন মুসলমান, হিন্দু আছে।
এই দেখেন ডাইনকুনি দেখেন।
ফটো দেখে মেরে দিয়ে হটো বাবু, একটা ফটো মেরে দিই তাড়াতাড়ি। এখানে হটো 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 ডান টাকা।
হুম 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 হুম।
ঠিক আছে, ডান কোণেটা উঠেনি,
হুম,
ডান কোণে।
ওটা তুলবো,
হুম হুম, এটা ধরো তো তুমি, এটার লেগে আবার ওইটা বন্ধ হয়ে যায় আঠাশ জন
ওটা দিকে হতো।
আছে। হুম, ঠিক আছে। ফাইভ জি চলছে না এখানে নাকি?
পঞ্চান্ন জন বাইরে হলো।
Full five G tower, five G চলছে না। ভিডিওগুলো আপনার পাঠিয়ে দিতে হবে, ইসে দিব, শেয়ার বাই শেয়ার
এখনই পাঠ, হ্যাঁ এখন পাঠানো ফাইভ জি আছে নাকি?
নেটে দিব না, শেয়ার করে দেবো।
কালকে খেলা ফটো ভিডিও দিব তো এক
দেখেন একানি দেখেন, এই দেখেন এখানের অবস্থা।
এখানে সকাল সকাল ফুল ভিডিও নাকি?
চলেন এই এই নৌকা চলে যাবে, আসেন। আমরা আবারও সেই লাইয়ের দিকে চলে যাব।
এটা আরাম আছে, অত ডুববে না।
এটা উঁচু,
খেয়ে না উঠে মিলে
এটা উঁচু জায়গা,
ভালো।
সেগুলো ডুবতে গেলে সব ডুবে যাবে।
এই চক, এই শিবনগরের পানি ঢুকে।
হ্যাঁ, মাথা বাইরে যাবে।
নিম গাছ অব্দি আলি পরে আমার চলে যাবে মনে হয়।
হুম, কি
পানি কম বেশি গড়ার মধ্যে চলে যাচ্ছে, যেভাবে আসছে।
ওখানে বান্ধাল দিয়ে আছে।
দাঁড়াও, এই নৌকা ছেড়ে দিবে, চলো। হাইটে আইসেন তাই বলছে, দেখছে না?
তোমার দুটাতে হতে তোমার
নৌকা চাপার ভিডিওটা করে নেন, নৌকা চাপার ভিডিওটা এক মিনিট এখান থেকে।
হুম, দাঁড়ান।
আমরা
হুম,
এবার চর থেকে চলে যাচ্ছি। এবার কোন দিকে বসবেন?
বসে যা, মাঝখানে বসতে বললো না। এই এইদিকে মুখ করে বস, তাহলে তো দেখতে পাবি। এইদিকে মুখ করে বস।
ও হাত ছাড়, আমাকে ধরবি না, মাইক
এই সিমরা, এইদিকে বস, মুখ করে বস, ধারে যাস না।
ওয়া
হুম,
হঠাৎ।
ওই যাতে সময় লাগবে, এখন তো ছেড়ুক হবে দিয়ে।
ঘোড়া গেলেন আপনার তো বাড়ি আলে বাড়ায়নি, হাতে ই করেছি।
এই সর্ষে দেখা।
বিশ মুখের কাছে কতদিন হলো বাড়ি করা আপনার? ও অনেকদিন হলো। বিশ মুখের থেকে ওই মদনপুরের দিকে যেতে।
লাস্টে বলেছে ভাই এখান থেকে কেন?
বসলাম,
যা হোক, যদি পাড়ালা সড়কের মাধ্যমে ছড়িয়ে গেল।
ছড়া আছে তো, ছড়া আমি তো ছড়া আর আরে কাঁচা পাট লিখা বাকি তাও লিখিয়ে দিবে। হ্যালো, কেলবে কোন আছে? আয় লোক আছে ব্যাগ।
এটা শেষ করলাম।
আর ছেড়ে ছেড়ে দিন।